তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং সারা জীবন সুস্থ থাকুন, মা তারার কাছে কামনা করি। আজকে আমি যে বিষয়ে বলবো, শত্রুকে বরবাদ করে দেওয়া একটা বিশেষ পরীক্ষিত ক্রিয়া। কোনো কারণে কোনো কিছু না, ভালো মানুষের কপালে খুব কষ্ট হয়, এ কথা শোনা যায়। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছে, দাদা আমার কোনো দোষ নেই, অথচ শত্রুরা আমাকে যেমন করে হোক মানে খুব টর্চার করছে, মানসিক টর্চার করছে, আর্থিক দিক দিয়ে, পরিবেশের দিক দিয়ে। তার অর্থ বল এমন আছে, তাকে খুব মানসিক টর্চার করছে। এছাড়াও কারোর সেই শত্রুরা কোনো বন্ধুর কথা শুনে সেই ভালো মানুষকে, ভালো ব্যক্তি ভালো ব্যক্তিকে অসম্ভব শত্রুতা করছে, তাকে মনে হচ্ছে যে মেরে দিলেই ভালো হয়। তো আমি আজ সেই শত্রুকে তার জীবন বরবাদ করার জন্য আমি একটা বিশেষ পরীক্ষিত ক্রিয়া বলবো। তো ভিডিও শুরু করার আগে আমি পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। কাউকে ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। তো আমি যে আমার চ্যানেলে যত ক্রিয়া দিয়েছি, সৎ উদ্দেশ্যে করলে কারো কোনো কিন্তু ক্ষতি হবে না, আর অসৎ উদ্দেশ্যে করলে তাদের কিন্তু ক্ষতি হবেই। যে ক্রিয়ার কথা বলবো সেটা হচ্ছে কি, আপনাদের কৃষ্ণপক্ষে শনিবার বা মঙ্গলবার, শনিবার দিন আপনারা এক করবেন কি, একটা পাতি লেবু নেবেন, পাতি বড় আকারে পাতি নেবু এবং একটা কালো কলম আর একটু আপনার সিঁদুর নেবেন। তো আপনারা করবেন কি, যদি অনেক শত্রু হয়, যদি অনেক শত্রু হয়, একটা একজন শত্রুর জন্য একটা পাতি লেবু, অনেক শত্রু হলে তাহলে সেই কটা পাতি লেবু আপনাকে নিতে হবে। তাহলে ভালো করে ভিডিওটা মন দিয়ে শুনবেন, আর বুঝতে না পারলে তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফোন করতে পারেন। ভালো করে আপনি বিধি শুনবেন।
কোন শত্রুর জন্য ক্রিয়া করতে গেলে আপনাকে একজন শত্রুকে ক্রিয়া করতে গেলে একটা পাতি লেবু, একটা কালো পেন, একটু সিঁদুর নিলেন, পেরেক দুই ইঞ্চি বা তিন ইঞ্চি একটা পেরেক নিলেন। পাতি লেবু যদি বড় হয় তাহলে পেরেকের সাইজটাও বড় নেবেন। আপনাদের করতে হবে যা মানে যে ব্যক্তি কাজ করবেন শনিবার দিন বা মঙ্গলবার দিন কৃষ্ণপক্ষে করবেন, শনিবার দিন বা মঙ্গলবার দিন লেবুর ওপরে মানে কালো পেন দ্বারা বা কালো মার্কার দ্বারা একটা শত্রুর ছবি আঁকলেন, সামনে নাম সহ ঠিকানা, সেই লেবুর ওপরে শত্রুর নাম গোত্র যদি থাকে আর ঠিকানা যদি লিখতে পারেন। এবার আমি যে মন্ত্র বলবো সেই মন্ত্রটা আপনারা করবেন কি, কোন শুভ দিনে একশো আট বার জপ করে নেবেন। ওং ক্রিং ক্রিং শত্রু নাশিনী মম শত্রু, এই মম যে শত্রু আছে সেই শত্রুর জায়গায় শত্রুর নাম বসাবে ক্রিং ক্রিং ফট সোহা। আমি আপনাদের বোঝাতে পারলাম জানি না, আমি স্ক্রিনে মন্ত্রটা দিয়ে দিচ্ছি, তবু আরেকবার বলছি। ওং ক্রিং ক্রিং শত্রু নাশিনী মম শত্রু, আর শত্রুর জায়গায় শত্রু নাম ক্রিং ক্রিং ফট সোহা, এই ছিল মন্ত্র। এটা শত্রুর ছবি এঁকে শত্রুর নাম সহ পদবি লিখে হাতে নিয়ে একশো আটবার জপ করবেন। তার আগে একশো আটবার জপ করে নেবেন শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে, এবং গভীর রাত্রে ক্রিয়া করবেন। করার পর সেই রাত্রে যদি সম্ভব হয় নির্জন জায়গা বা শ্মশানের চত্বরে বা কবরের চত্বরে গিয়ে আপনি কামনা করবেন না আপনার শত্রুকে আপনি কি চাইছেন, তারপর সেই পেরেকটা নিয়ে একদম শত্রুর শরীরে আপনি ছেদ করছেন, দিয়ে পুঁতে দিয়ে চলে আসুন, আর তাকাবেন না। দেখুন না সেই শত্রুর জীবন কি হয়, বরবাদ হয় কিনা। তো আমি বলবো কি, আপনারা সৎ উদ্দেশ্যে করবেন। যেসব মানুষরা অসহায় মানুষরা যারা খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, যেসব প্রভাবশালী লোকেরা যেসব সৎ মানুষের উপর এসব মানসিক টর্চার করছে, অর্থনৈতিক দিক দিয়ে টর্চার করছে, আমি সেই সব মানুষদের জন্য আমি ক্রিয়া দিলাম। আপনারা ক্রিয়া করুন, আপনারা অবশ্যই উপকার পাবেন। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।